13ই জুন 2025 সালে হঠাৎ করে ইসরায়েল ইরানের উপর আক্রমণ করলো। কেন? সেটা হচ্ছে, ইসরায়েল বলছে ইরানে নাকি অনেকগুলো পারমাণবিক অস্ত্র তৈরি করার কারখানা রয়েছে। কোনো ক্রমে যদি ইরান সেই পারমাণবিক বোমা তৈরি করে নেয়, তাহলে ইসরায়েলের জন্য নাকি অনেক ক্ষতিকর হবে। আজকে আমি মূলত ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধ রয়েছে সেই সম্পর্ক নিয়ে কিছুটা আমি আলোকপাত করব। তাহলে আমরা একটুখানি ইরানের ইতিহাসটা জেনে নিই। ইরান ঐতিহাসিকভাবে পারস্য নামে পরিচিত, পরবর্তীতে ইসলামিক প্রজাতন্ত্রী ইরান নামে পরিচিত। এই দেশটির উত্তরে রয়েছে কাস্পিয়ান সাগর, দক্ষিণে রয়েছে পারস্য উপসাগর ও ওমান উপসাগর, পশ্চিমে রয়েছে তুরস্ক এবং ইরাক, পূর্বে রয়েছে আফগানিস্তান ও পাকিস্তান। যদি আমরা দেখি, ইরানের মোট আয়তন হচ্ছে 16,48,195 বর্গ কিলোমিটার, যা বর্তমানে মোট জনসংখ্যা রয়েছে ইরানে 9 কোটির অধিক। এই আয়তনের নিরিখে যদি বলা যায়, সমগ্র বিশ্বে যতগুলো দেশ রয়েছে তার মধ্যে 17তম স্থান হচ্ছে এই ইরানের। এবার আমরা চলে আসি মূল পর্বে। কেন ইরানের উপর ইসরায়েল হানা করলো? 13ই জুন 2025 সালে আমেরিকার একটি অবৈধ সন্তান, যেটি ইসরায়েল নামে পরিচিত, এই ইসরায়েল দেশটি মনে করছে ইরানে নাকি অনেক পারমাণবিক বোমা তৈরি করার কারখানা রয়েছে। হঠাৎ করে এই 13 জুন ভোর রাতে আক্রমণ করলো। এটি একটি কাপুরুষের পরিচয়, যা আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে। এই যে ইসরায়েল দেশটি রয়েছে, ও একাই, ওর ক্ষমতা নেই ইরানের উপর আক্রমণ করার। সে কি করছে? পরোক্ষভাবে তার যে অবৈধ বাবা রয়েছে আমেরিকা, তার হাত পা ধরে বারবার করে রিকোয়েস্ট করছে, "আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।" কেন? যদি ইরান কোনো ক্রমে পরমাণু বোমা তৈরি করে নেয়, তাহলে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। কারণ আমি এতদিন ধরে যে অবৈধভাবে ফিলিস্তিনের উপর যে অত্যাচার করেছি, তা কিন্তু গোটা বিশ্ব মেনে নেবে না, আমাদের পতন নিশ্চিত। সেই ভেবে আমেরিকার হাত পা ধরছে, তার অবৈধ বাবার হাত পা ধরছে, ধরে তখন কি করলো আমেরিকা? হঠাৎ করে আবার 22শে জুন ভোর রাতে ইরানের যে কয়েকটি পারমাণবিক বোমা কেন্দ্র রয়েছে তার উপর আঘাত হেনেছে। এবার আমার প্রশ্ন হচ্ছে, তোমার দেশে যদি তুমি কোনো কিছু তৈরি করো, তাহলে তোমাকে বাধা দেওয়ার কে আছে? কেনই বা বাধা দেবে? আমি আমার দেশে আমি যা পারি সেটাই আমি তৈরি করতে পারি। কিন্তু এই যে অ্যাগ্রেসিভ মনোভাব, এই অ্যাগ্রেসিভ মনোভাব নিয়ে আমেরিকা ইসরায়েলের মাথার উপর দিয়ে ইরানের উপর আক্রমণ করার বারংবার চেষ্টা করছে। এবার প্রশ্ন হচ্ছে, আমার দেশে যদি কেউ এসে আক্রমণ করে, তাহলে আমি বসে বসে দেখবো, সেটা তো নয়। ঠিক সেই মতো ইরানের উপর যে আক্রমণ ইসরায়েল করলো, তার প্রত্যুত্তর দেওয়ার চেষ্টা করছে। এমন ভাবে প্রত্যুত্তর দিচ্ছে যে ইসরায়েলের যে আয়রন ডোম বিশ্ববিখ্যাত বলে যে প্রচার লাভ করেছিল, বর্তমানে ইরানের ক্ষেপণাস্ত্র ছোড়ার ফলে সেই আয়রন ডোমগুলো অকেজো হয়ে পড়েছে। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি, উনি বারবার বলেছেন, আমি শান্তির পক্ষে, আমি যুদ্ধ চাই না, কিন্তু কেউ যদি আমার উপর আক্রমণ করে তাহলে আমি অবশ্যই তার প্রত্যুত্তর দেওয়ার চেষ্টা করব। সেই অনুযায়ী এখন পর্যন্ত প্রত্যুত্তর দিয়ে যাচ্ছে। এই করে বর্তমানে ইসরায়েলের যা অবস্থা খুবই শোচনীয়। ইসরায়েলের সমস্ত, ইসরায়েলের যে তেল আবিব রয়েছে, যে হাইফা বন্দর রয়েছে, যে সমস্ত মূল্যবান সামরিক ঘাঁটিগুলো রয়েছে, সেগুলোকে তাবাহি করে দিয়েছে ইরানের ক্ষেপণাস্ত্র দিয়ে। ইরানের যে সমস্ত ক্ষেপণাস্ত্রগুলো আছে, সেগুলো যদি একটা একটা করে বর্ণনা করা যায়, তাহলে অনেক সময় লেগে যাবে। তার মধ্যে কিছু কিছু যে বিখ্যাত ক্ষেপণাস্ত্রগুলো রয়েছে, সেগুলো হচ্ছে ফাতে 1, ফাতা 2, সিজিল, এই সমস্ত মিসাইলগুলো হচ্ছে হাইপারসনিক। হাইপারসনিক মানে শব্দের চেয়ে 10 গুণ, 12 গুণ, 15 গুণ, 18 গুণ বেগে এ ছুটতে পারে। যে ইসরায়েলের যে আয়রন ডোমগুলো রয়েছে, সেগুলো তাদেরকে ডিটেক্ট করার জন্য যেই সময়টুকু দরকার, সেই সময়ের মধ্যেই ইরানের ক্ষেপণাস্ত্র ছুটে গিয়ে ইসরায়েলের জমিকে ধূলিসাৎ করে দিচ্ছে। এবার ইরানের যে সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি, উনি কিন্তু খুব ধীর মস্তিষ্কের লোক, ঠান্ডা মেজাজের লোক। উনি খুব সুচারুভাবে দীর্ঘমেয়াদী পরিকল্পনা তৈরি করে রেখেছেন কি করে ইসরায়েলকে হেনস্থা করা যায়, ইসরায়েলকে সারা জীবনের মতো সেই তার পাপের প্রায়শ্চিত্ত করতে যেতে হয়। যে প্যালেস্টাইনের নিরীহ লোকগুলোকে অ্যাটাক করছে দিনের পর দিন, এখন পর্যন্ত প্রায় 55,000-এর অধিক সাধারণ জনগণকে, সিভিলিয়ানগুলোকে মেরে ফেলে দিয়েছে। তার পাপের প্রায়শ্চিত্তর জন্য আজকে তাকে ভুগতে হবে। আয়াতুল্লাহ আলী খামেনি উনি প্রতিজ্ঞা করেছেন, যতক্ষণ পর্যন্ত ইসরায়েল নামক যে অবৈধ একটি দেশ রয়েছে, সেই দেশটি যতক্ষণ পর্যন্ত না তাদের হামলা থামাবে, ততদিন পর্যন্ত আমাদের প্রত্যুত্তর চলতেই থাকবে। তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে ইসরায়েলের যে বিখ্যাত আয়রন ডোম, বিশ্ববিখ্যাত, সেগুলো যে কোনো সময় ডিটেক্ট করে দিতে পারে যে কোনো দেশের ক্ষেপণাস্ত্রগুলোকে, কিন্তু বর্তমানে পারছে না কেন? তার একটাই কারণ, ইরান খুব সুচারুভাবে এই কাজটা করছে। একসঙ্গে অনেকগুলো ড্রোন ছুড়ে দিয়েছে। একসঙ্গে অনেকগুলো ড্রোন ছোড়ার ফলে তাদের যে রয়েছে, আয়রন ডোম রয়েছে, অনেকগুলো ডিটেক্টিভ করার যে যন্ত্রগুলো রয়েছে, সেগুলো কিন্তু আর পারছে না। তার ফাঁকে ফাঁকেই ইরানের যে সমস্ত ক্ষেপণাস্ত্রগুলো রয়েছে, সেগুলো তার ফাঁক দিয়ে ছুটছে এবং ইসরায়েলের যে সমস্ত মেন মেন ঘাঁটি রয়েছে, সেগুলোকে পুরো ধূলিসাৎ করে দিচ্ছে। এর ফলে ইসরায়েলের ত্রাহি ত্রাহি অবস্থা। ইসরায়েল আমেরিকার কাছে গিয়ে পা ধরে বলছে, তাড়াতাড়ি আমাদেরকে বাঁচাও, নচেত ইরানের যে সমস্ত ক্ষেপণাস্ত্রগুলো আসছে, সেগুলো দিয়ে আমাদের দেশটাকে পুরো নিশ্চিহ্ন করে দেবে। ইসরায়েল মিসাইল ছুড়ছে, ইরান তার প্রত্যুত্তর দিচ্ছে। এরই ফাঁকে ফাঁকে ঘটনা ঘটে গেল এই 22 তারিখ। আমেরিকা ইরানে এন্ট্রি করলো বাংকার ব্লাস্টার বম। এই বাংকার ব্লাস্টার বমটা কি? ভূপৃষ্ঠ থেকে 20 ফুট নিচে সমস্ত জায়গাকে নষ্ট করে দিতে পারে, এত শক্তিশালী যে আমেরিকা 30 থেকে 40 ঘন্টা পথ বেয়ে মিসাইল নিয়ে এসে ইরানের বেশ কয়েকটি জায়গায় ওই বাংকার ব্লাস্টার বম ফেলেছে। এই ফেলে দেওয়ার ফলে প্রথমত সে আন্তর্জাতিক আইনকে লঙ্ঘন করলো। এখন আমেরিকার পার্লামেন্টের মধ্যে কথা উঠতে শুরু করেছে, বিনা পারমিশনে ট্রাম্প কি করে ইরানের উপর সেই পারমাণবিক ঘাঁটিগুলোতে বাংকার ব্লাস্টার বম ফেললো, জবাব চাইতে শুরু করেছে। ইসরায়েল ভেবেছিল দুর্বল দেশ, এই দেশে কোনো সামরিক সরঞ্জাম স্ট্রং নেই, এটাই ভেবে সে আঘাত হেনেছিল। কিন্তু ইরান এর প্রত্যুত্তর দিতে শুরু করেছে, এমনভাবে প্রত্যুত্তর দিচ্ছে ইসরায়েলের নাজেহাল অবস্থা। এখন বারংবার বিভিন্ন দেশকে বলার চেষ্টা করছে এই যুদ্ধে ইরান যেন থেমে যায়। প্রথম প্রশ্ন হচ্ছে, ইরানের উপর ইসরায়েল প্রথম আঘাত হেনেছে, আবার বলছে পারমাণবিক চুক্তি নিয়ে আলোচনা। একসঙ্গে দুটো কাজ হতে পারে না। হয় যুদ্ধ হবে, নচেত পারমাণবিক চুক্তি নিয়ে আলোচনা হবে। কিন্তু ইরান এখন একটাই দৃঢ় সংকল্প নিয়েছে, যে করে হোক এই যুদ্ধে আমাদেরকে জয়লাভ করতে হবেই। বাংকার ব্লাস্টার ফেলার পর আমেরিকা এবং ইসরায়েল ভেবেছিল ইরানের অবস্থা শেষ। কিন্তু আদৌ সেখান থেকে কোনো নিউক্লিয়ার অ্যাক্টিভিটি লক্ষ্য করা যায়নি, কোনো রেডিয়েশন লক্ষ্য করা যায়নি, কোনো ওয়েভ লক্ষ্য করা যায়নি। এদিকে ডোনাল্ড ট্রাম্প বলছে ইরানের পারমাণবিক ঘাঁটিগুলোকে ভেঙে ধ্বংস করে দেওয়া হয়েছে, যা একটা ঐতিহাসিক রূপ নেবে। আদৌ ইরানের পক্ষ থেকে বলা হয়েছে এগুলো কোনো কিছু হয়নি, যৎ সামান্যটুকু ক্ষয়ক্ষতি হয়েছে। এই ফাঁকে ফাঁকে ইরান আবার 10তম দিনে ইসরায়েলের উপর সর্বোচ্চ আঘাত হেনেছে, একসঙ্গে 14টা শহরকে ধূলিসাৎ করে দিয়েছে। এইভাবে যদি ইসরায়েল ইরানের উপর আঘাত হানে এবং ইরান যদি ইসরায়েলের উপর আঘাত হানে, আমেরিকা যদি ইরানের উপর আঘাত হানে, তাহলে গোটা বিশ্বের যে এনভায়রনমেন্ট, যে অ্যাটমসফিয়ার রয়েছে, সেই অ্যাটমসফিয়ারটা নষ্ট হয়ে যাবে। তাহলে গোটা বিশ্ব শান্তির পক্ষে কথা বলছে, আবার সম্মিলিত জাতিপুঞ্জ বসে বসে দেখছে। সম্মিলিত জাতিপুঞ্জের উচিত যে অবৈধভাবে প্যালেস্তাইনকে ইসরায়েল নষ্ট করছে, ধ্বংস করে দিচ্ছে, তার বিরুদ্ধে মুখ খোলা। কিন্তু জাতিপুঞ্জ নিশ্চুপভাবে বসে রয়েছে, নীরবতা পালন করছে। এটাও একটা আন্তর্জাতিক আইন লঙ্ঘন। এবার আমাদের দেখার বিষয়, ইসরায়েল এবং ইরানের যে যুদ্ধ চলছে, এই যুদ্ধে জয়লাভ কে করবে সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে শান্তি কখন ফিরবে। এই শান্তির জন্য আমরা অপেক্ষামান হব। আমরা চাই অতি দ্রুত প্যালেস্তাইন নিজের ভূখণ্ড ফিরে পাক। আমরা চাই ইরান তার নিজের দেশে শান্তিপূর্ণভাবে কাজকর্ম চালিয়ে যাক। ইসরায়েল তার যে অবৈধভাবে ভূখণ্ডগুলোকে দখল করেছে, প্যালেস্তাইনকে ফিরিয়ে দিক এবং ইসরায়েল তার নিজের জায়গায় ফিরে যাক। এটাই।